কৃপন রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষে করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধান্য ছড়াবে দুই ধারে মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখে সহসরত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগে তুমি অকস্মাত আমায় কিছু দাওগো বলে বাড়িয়ে দিলে হাত কি কথা রাজা ধীরাজ আমায় গো কিছু শুনে পরে রইনু মাথা নিচু তোমার কিবা বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার